সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর রাতের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভয়াল বন্যায় এ পর্যন্ত নিহত 15, ক্ষতিগ্রস্ত 48 লাখ মানুষ। বুড়িচংয়ে খোলা আকাশের নিচে বন্যা দুর্গত 1.5 লক্ষাধিক মানুষ। পানি ছাড়ার আগে বাংলাদেশকে জানানোর বিষয়টি ভারত প্রতিপালন করেনি, যা বললেন রিজওয়ানা হাসান। ফেনীর 92% মোবাইল টাওয়ার অচল। বন্যার্তদের পাশে দাঁড়াতে প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে অনুদান পাঠানোর আহ্বান। ঢাবিতে একদিনে 86 লাখ টাকা গণত্রাণ সংগ্রহ। টিএসসিতে ত্রাণ দিতে আসা মানুষের ঢল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ভয়াল বন্যায় এ পর্যন্ত নিহত 15, ক্ষতিগ্রস্ত 48 লাখ মানুষ। অতিবৃষ্টি এবং উজান থেকে আসা ঢলে বিভিন্ন জেলায় এখন পর্যন্ত 15 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। ক্ষতিগ্রস্ত হয়েছেন 48 লাখের বেশি মানুষ। 11 জেলায় পানিবন্দী প্রায় 10 লাখ মানুষ। শুক্রবার সন্ধ্যায় দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানায়। বন্যায় সর্বশেষ ক্ষয়ক্ষতির তথ্য তুলে ধরে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় জানায়, বন্যায় এখন পর্যন্ত 15 জন মারা গেছেন, যাদের মধ্যে 13 জন পুরুষ, 2 জন নারী। কুমিল্লায় 4 জন, চট্টগ্রামে 4 জন, কক্সবাজারে 3 জন, ফেনীতে 1 জন, নোয়াখালীতে 1 জন, ব্রাহ্মণবাড়িয়ায় 1 জন ও লক্ষ্মীপুরে 1 জন। দুর্যোগ মন্ত্রণালয় জানায়, 11 জেলায় মোট 9,46,769 পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। ক্ষতিগ্রস্ত লোক সংখ্যা 48,69,299 জন। 77 উপজেলা বন্যা প্লাবিত এবং 589টি ইউনিয়ন বা পৌরসভা ক্ষতিগ্রস্ত হয়েছে। তথ্য বিবরণীতে জানানো হয়েছে, পানিবন্দী বা ক্ষতিগ্রস্ত লোকদের আশ্রয় দেওয়ার জন্য মোট ৩,১৭৬টি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে এবং আশ্রয় কেন্দ্রগুলোতে মোট 1,15,030 জন লোক এবং 18,096টি গবাদি পশুকে আশ্রয় দেওয়া হয়েছে। বুড়িচংয়ে খোলা আকাশের নিচে বন্যা দুর্গত 1.5 লক্ষাধিক মানুষ। কুমিল্লার বুড়িচং উপজেলার বুরবুরিয়ার গোমতীর বাঁধ ভাঙায় বন্যা কবলিত 1.5 লক্ষাধিক মানুষ এখন খোলা আকাশের নিচে বসবাস করছেন। ভাঙা অংশ দিয়ে এখনো পানি ঢুকছে লোকালয়ে। বিভিন্ন জায়গা থেকে উদ্ধার হওয়া লোকজন সব হারিয়ে হাহাকার করছেন। এখনো পানিবন্দী আছেন অন্তত 60,000 মানুষ। শুক্রবার বিকেলে এ প্রতিবেদন লেখা পর্যন্ত বুড়িচং উপজেলার অন্তত 35টি গ্রাম প্লাবিত হয়েছে। বুড়িচং উপজেলার সঙ্গে আদর্শ সদর উপজেলার একাংশ, ব্রাহ্মণপাড়া ও দেবিদ্বার উপজেলাও ক্ষতিগ্রস্ত হয়েছে। বুড়িচং উপজেলার 35টি আশ্রয় কেন্দ্রে লোকজন আশ্রয় নিয়েছেন। ত্রাণ বিতরণ কার্যক্রম পুরোদমে শুরু হয়নি।
পানি ছাড়ার আগে bangladesh কে জানানোর বিষয়টি ভারত প্রতিপালন করেনি। অন্তর্বর্তীকালীন সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, পানি ছাড়ার আগে bangladesh কে জানানোর বিষয়টি ভারত প্রতিপালন করেনি। শুক্রবার হবিগঞ্জ সদর উপজেলার মশাজান খোয়াই নদের সেতু এলাকায় জেলার বন্যা কবলিত বিভিন্ন এলাকা পরিদর্শনকালে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেছেন। সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, উজানের দেশে যদি অস্বাভাবিক বৃষ্টি হয় এবং পানি ছেড়ে দেওয়ার প্রয়োজন হয়, তাহলে ভাটির দেশকে আগে থেকেই জানানোর প্রয়োজন হয়, যাতে ভাটির দেশের লোকজন নিজেদের প্রস্তুত করতে পারেন এবং লোকজনকে সরানো যায়। কিন্তু এবার এই জানানোর বিষয়টি ভারত প্রতিপালন করেনি। ভারতের সঙ্গে আমাদের চুক্তিতে এমনটি বলা হয়েছে। পরিবেশ উপদেষ্টা বলেন, এবারের বিষয় থেকে শিক্ষা নিয়ে যত অভিন্ন নদী রয়েছে সেগুলোর সবকটির ব্যাপারেই পানি ছেড়ে দেওয়ার প্রশ্ন দেখা দিলে যাতে আগাম সতর্কতা bangladesh কে জানানো হয়, সেই বার্তা ভারতকে দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ভারতীয় দূতাবাসকে বিষয়টি জানিয়েছেন। ভবিষ্যতে যাতে এমন অবস্থা না হয় এজন্য পররাষ্ট্র মন্ত্রণালয় কাজ করছে। ফেনীর ৯২% মোবাইল টাওয়ার অচল। দেশের বন্যা কবলিত ১০ জেলার প্রায় ১১% মোবাইল টাওয়ার অচল হয়ে পড়েছে। শুধু ফেনী জেলায় ৯২% টাওয়ারই অচল হয়ে পড়েছে। বিদ্যুৎ সংযোগ না থাকা এবং টাওয়ার এলাকা ডুবে যাওয়ায় নেটওয়ার্ক সচল করা যাচ্ছে না। বন্যা কবলিত অঞ্চলের মোবাইল নেটওয়ার্ক পরিস্থিতি নিয়ে আজ শুক্রবার বেলা ৩টা পর্যন্ত হালনাগাদ তথ্যে একথা জানিয়েছে Bangladesh টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন। বিটিআরসি জানিয়েছে, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, খাগড়াছড়ি, হবিগঞ্জ, মৌলভীবাজার ও সিলেট জেলার ১৩,২৪০টি টাওয়ারের মধ্যে আজ বেলা ৩টা পর্যন্ত ১,৪৬১টি টাওয়ার অচল ছিল। এর মধ্যে ফেনী জেলার ৯১.৯% টাওয়ারই অচল হয়ে গেছে। এরপর নোয়াখালী জেলার ২১%-এর বেশি, খাগড়াছড়ির ১৫%-এর বেশি ও কুমিল্লার প্রায় ১৪% টাওয়ার অচল। সেনাবাহিনীর সহায়তায় ক্ষতিগ্রস্ত এলাকায় টাওয়ার সচল করতে সমন্বয়ের কাজ চলছে বলে জানিয়েছে বিটিআরসি। তবে যেসব টাওয়ার এলাকা ডুবে গেছে, পানি নেমে না যাওয়া পর্যন্ত সচল করার কাজ শুরু করা যাচ্ছে না। ফেনী জেলায় ক্ষতিগ্রস্ত টাওয়ার সচল করার কাজ চ্যালেঞ্জিং ও সময় সাপেক্ষ হয়ে পড়েছে। এছাড়া সিলেট ও মৌলভীবাজার এলাকায় বন্যা পরিস্থিতি অবনতি হওয়ায় সেখানে যোগাযোগ স্থাপন কার্যক্রম ব্যাহত হওয়ার আশঙ্কা করেছে বিটিআরসি। বন্যার্তদের পাশে দাঁড়াতে প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে অনুদান পাঠানোর আহ্বান। বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াতে প্রধান উপদেষ্টা ত্রাণ ও কল্যাণ তহবিলে অনুদান প্রদানের আহ্বান জানিয়েছে সরকার। শুক্রবার প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর বাসসকে বলেন, অনেকে বন্যার্তদের পাশে দাঁড়ানোর আগ্রহ দেখাচ্ছেন, সরকার তাদের এই মহতি আগ্রহকে স্বাগত জানায়। তিনি জানান, আগ্রহী ব্যক্তিরা প্রধান উপদেষ্টা ত্রাণ ও কল্যাণ তহবিলে সোনালী ব্যাংকের মাধ্যমে অনুদান দিতে পারবেন। অপূর্ব জাহাঙ্গীর আরও বলেন, এই তহবিলের অর্থ ত্রাণ ও কল্যাণ কাজে ব্যয় করা হয়। প্রেরিত অর্থ সরকার কৃতজ্ঞতার সঙ্গে গ্রহণ করে এর যথাযথ হিসাব সংরক্ষণ করবে বলে তিনি উল্লেখ করেন।
ঢাবিতে একদিনে ৮৬ লাখ টাকা গণত্রাণ সংগ্রহ। বন্যার্তদের জন্য গণত্রাণ কর্মসূচি হাতে নিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শুক্রবার সকাল ১০টা থেকে রাত ৮টা পর্যন্ত ঢাবির ছাত্র শিক্ষক কেন্দ্রে মোট ৮৬ লাখ টাকা ত্রাণ সংগ্রহ করা হয়েছে। ফেসবুকে এক পোস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এ তথ্য জানিয়েছেন। তিনি লিখেছেন, টিএসসি গণত্রাণ সংগ্রহ কর্মসূচি আজ থেকে রাত ৮টা পর্যন্ত ৮৬,২২,১৭২ টাকা নগদ সংগ্রহ করা হয়েছে। শেষ এক ঘন্টায় সংগ্রহ ১৫ লক্ষ টাকা। এর আগে আরেকটি পোস্টে তিনি লিখেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ত্রাণ সহায়তায় ফান্ডের একমাত্র বিকাশ নগদ রকেট মার্চেন্ট নাম্বার ০৮৮৬৯৬৯৮৫৯ সেন্ড মানি নয়, পেমেন্ট করতে হবে। বৃহস্পতিবারও ঢাবির টিএসসিতে গণত্রাণ কর্মসূচি থেকে ২৯ লাখ টাকা ত্রাণ সরবরাহ করা হয়েছে। শিক্ষার্থীদের পক্ষে বলায় গণভবন থেকে বের করে দেওয়া হয় পলককে। শেখ হাসিনা সরকারের পতনের পর গ্রেপ্তার ভিআইপি আসামিরা ডিবি পুলিশের রিমান্ডে চাঞ্চল্যকর নানা তথ্য দিচ্ছেন। বেশি জেরার মুখে আছেন সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক তথ্য ও প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল হাসান। ডিবি হেফাজতের রিমান্ডে থাকা আসামি সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেন, সরকার পতনের এক দফা আন্দোলনের শেষ পর্যায়ে ৪ আগস্ট গণভবনে আওয়ামিলিগ এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাদের সঙ্গে বৈঠক করেন। সেখানে আমি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলেছি, প্রয়োজনে আমাকে বলি দিন, তারপর শিক্ষার্থীদের আন্দোলন বন্ধ করুন, তাদের চোখের ভাষা মনের ভাষা বোঝার চেষ্টা করেন। এ সময় সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের আমাকে তেড়ে মারতে আসেন, তখন আমি সাহসী হয়ে গেলাম। প্রধানমন্ত্রীকে বললাম, আপনি স্টেপ ডাউন করুন, আওয়ামী লীগকে মানুষ ঘৃণা করছে, থুতু দিচ্ছে। এরপর আমাকে গণভবন থেকে বের করে দেওয়া হয়। পলক ডিবিকে জানান, স্মার্ট bangladesh গঠনে 10 মিনিট স্কুলের সঙ্গে ৫ বছর মেয়াদী সরকারের যে ৫ কোটি টাকার চুক্তি ছিল সেটা আমি বাতিল করতে চাইনি। সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল জোর করে এই চুক্তি বাতিল করায়, কারণ ওই স্কুলের অন্যতম কর্ণধার আয়মান সাদিক আন্দোলনকারী ছাত্রদের পক্ষে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন, তারা তাদের ফেসবুক প্রোফাইল লাল করেছিলেন।